কেমন আছেন সবাই? আমি আসাম ভালো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করে রেডি হয়ে গেলাম। এদিকে নাস্তা নিয়েছি রুটি আর আলু ভাজি, একটু মাংস এক পিস নিয়েছিলাম। দেখে আমি আবার বাসায় যাবো। তাহলে আমি কি কোথায় যাই কী করে তোমাদের সাথে সবাই শেয়ার করি।
অবশেষে বাসা থেকে বের হয়ে আমি হচ্ছে সেলফিতে এখান থেকে বের হয়ে বাসে আসলাম গাবতলী। এখান থেকে সেলফিতে যাব উধুনি, ওখান থেকে আবার যাব ফেরিতে। চলো যাই এখন, বাসে উঠেছি আমি এখন। এবার আসলাম আমরা সাভার স্মৃতিসৌধের সামনে, নবীনগর। দেখো তোমাদেরকে দেখাই যে, দেখো এই যে গেট, এই যে স্মৃতিসৌধের অনেক বড়, অনেক সুন্দর। বাস থেকে নেমে গেছি, সিএনজিতে এসেছি, এখন যাবো আমি ঘাটে। মাত্র বাস থেকে নামলাম, এটা সিএনজিতে যাচ্ছি আমি এখন, ঘাটে যাবো, তারপর ফেরি চলে যাবো। রাস্তা নামবো নেবে সামনে। ভাই আমাকে টিকিট দেন তো ভাইয়া, 210 না, আমি 10 টাকা খুচরা দিচ্ছি, দাঁড়ান। এই যে 10 টাকা নেন। এই টিকিট নিলাম একটা আমি 210 টাকা। যাচ্ছি, জানি না কতটুকু সময় লাগবে, তবে ফেরিতে যাবো না, সময় লাগবে অনেক। ভাবলাম যে না আজকে যাই, যেহেতু পানি বেশি আছে, তাড়াহুড়ো যাওয়া যাবে তাড়াতাড়ি করে, 5 মিনিট 10 মিনিট লাগবে। তো চলো যাই, দেখি অনেক পিসবোট আছে। 210 টাকা নিল, তাড়াতাড়ির জন্য যাওয়া। চলো যাই দেখি কি অবস্থা। তো আকাশটা আজকে অনেক সুন্দর, রোদটাও, আকাশ কোনো মেঘলা নেই, আকাশ একদম পরিষ্কার। নতুন ব্রিজ করে দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে এটা। ওই পাশে ডুবে গেছে একবারে, সিঁড়ি ছিল, ওই পাশে একদম ডোবা। রোদ একদম যাতা অবস্থা, পুরা এত রোদ না আজকে। কাঠের ব্রিজ।
টিকিটটা চেক দিতে হবে। এদিকে পানি একদম খোলা, পানি অনেক অনেক, নদীতে অনেক পানি। আমরা যাবো, আমি জানি না কোনটায় যাবে, যে কোনো একটা যাবে হয়তো বা। লাইফ জ্যাকেট তো অবশ্যই পড়তে হবে। ওইদিকে ফেরি লঞ্চগুলো যায় না, এখনো যাবে। উনি মানে মাছ মারে বসে দিয়ে। এদিকে স্টার্ট দিল, শুরু হলো।
পিছনে কালো বললা বাড়ি চাপ দিন তো ভাই।
রেনকোট খুলে ফেললাম, এবার ব্যাগটা নিয়ে আমি। চলে আসলাম পার হয়ে। অল্প লাগছে, 5 মিনিট লাগছে প্রায়। চলো এবার আমরা ইয়াও তো সিএনজিতে উঠবো, এখন পার হতে হবে একটা।
এবং একটা সিএনজি ধরবো, সিএনজি ধরে বেড়া যাবো। বেড়া আগে নামবো, চাকলা নামবো, দেখি সিএনজিতে যাই আগে। চলো যাই এবার একটা সিএনজি ধরে দেখি বেড়া, কাশীনাথপুরের বেড়া সিএনজি পাওয়া যায়, বাট দেখি কোথায় পাওয়া যায়। আমি যে কাশীনাথপুর যাবো, ওখান থেকে তারপর আর অন্য সিএনজি যাবো। তো আমাদের সিএনজি ছাড়বে, আমরা এখন চলে যাচ্ছি কাশীনাথপুরে। কাশীনাথপুর গিয়ে ওখান থেকে আর একটা সিএনজিতে চাকলা নামবো। তো চলো যাই এখন। আমি নামলাম কাশীনাথপুর, এখন আমি যাবো চাকলা, চাকলা সিএনজি বাস স্ট্যান্ডের দিকে যাবো, ওইখান থেকে যায়। সিএনজি পেয়ে গেছে একটা, এই মামার বাড়িতে উঠছি। তো আমাদের চাকলা সিএনজিতে উঠছি, এখন চাকলা যায় নামবো। মাত্র আমি কাশীনাথপুর আছি, আর কাশীনাথপুর থেকে চাকলা যাবো। চলো যাই। ভালো লাগছে অনেকটা, সকালে উঠে বেরিয়েছি, এখন আসলাম অনেকদিন পর সরাসরি। দেখো প্রায় এক সপ্তাহ গেছিলাম হলো পরীক্ষার জন্য। তো সিএনজি থেকে নেমে বাড়ির দিকে যাচ্ছি হেঁটে, যে অল্প একটু হাঁটতে হবে। চলো বাসায় যাই। পানিগুলো অনেক সুন্দর, তো পানি পরিষ্কার হয়েছে লাগছে আজকে। এদিকে চাল যে মাছ মারতেছে। ও মা, চাল কুমড়া এত বড় হয়েছে। মা মানে চাল কুমড়াটা কাটে নাই, মা মানে গোসল গেছে। এমা তো রুমে ঢুকলাম, কি অবস্থা আমার রুমে দেখো একবারে। ধোয়া চাদরটা ধোয়া লাগবে একটু। এই যে অবস্থা, ওই যে আমার রুম হয়ে গেছিলাম, এই যে সব কিছু ব্যাগটা না ওই ফ্রেশ হয়নি। হ্যাঁ, তাই না বললাম ফ্রেশ হলে এদিকে মুখলা রেডি। কি খবর?
ভালো অবস্থা।
প্রচুর গরম, মাত্র আসলাম বাসায়, ফ্রেশ হয়ে নেবো এখন, গোসল করবো, পুরো গোসল করবো।
তোমার বিরিয়ানি দেখলাম।
তাই গোসল করে ফ্রেশ হয়নি, আর অস্থির লাগছে পুরা। তো পর্যন্তই গোসলটা করে নি। তো সব কাপড় চোপড় ধুই একদম ঘর মর একদম পরিষ্কার করে একদম সব বিছানা চাদর কুসুমের কভার টভার সব ধুয়ে দিয়ে একদম ঘর টর ঝাড়ি দিয়ে মুছে টুছে ধুয়ে রোদে দিয়ে গোসল করে মাত্র নামাজ পড়ে আসলাম। এখন তো 4টা বাজে, খাবো এখন তো লাগছে অনেকটাই, কিছু করার নেই, মানে কি বলবো, খুব বড় অপশন নেই। খেয়ে নেই, এটা কি মাছকে মা কি কি আইটেম করছে, চলো খেয়ে নেই। আমাদের দুপুরে দেখো খাবার, এই যে মা রান্না করে দুদিন পরে, আমি করি না, আমি আসছি তো 2টা বাজে, এতক্ষণ কাজ করলাম। তো মায়ের রান্না করছে, এটা কি এই কি পুল্লা ভর্তা তাই না, আলু ভর্তা আর সবজি রান্না, আর সে আমি ডিম রান্না করে দিয়ে দেখো সেই ডিম রান্না কিন্তু মা বের করছে, ডিপে রাখছিল সেই ডিম রান্না বের করছে, আর এক পিস মাংস আর জগা ভর্তা আর পাতলা ডাল। এখানে কি মাত্র খেয়ে রুমে আসলাম, তো এখন 4:30 বাজে। তো আর ভিডিওটা লং করবো না আজকের মতো। সকাল থেকে একটু টায়ার্ড হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা শেয়ার করো। ঢাকা থেকে আসলাম সকালে, তো বেরোচ্ছিলাম 9:30 বাজে, না হ্যাঁ 9টা 9:30 বাজে এরকম, 9:15। তো ঠিক আছে, ভালো থেকো তোমরা, সুস্থ থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। অনেক রিস্ক করে আসলাম, দেখলে তো তোমরা স্পিড বোটে খেয়ে নিয়ে মাত্র একটু রেস্ট নেবো, তারপর বিকাল হয়তো বাইরে যেতে পারি। সেরকম আল্লাহ হাফেজ, টাটা, বাসায় ভালো থেকো, সুস্থ থাকো, সাপোর্ট করো আমাকে। Okay, tata, bye bye.